হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আর্মড ফোর্সের ইনস্টিটিউট অফ প্যাথোলজি, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়াধীন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, ঢাকা সেনানিবাস এর অধিভুক্ত Armed Force Institute of Pathology Dhaka সেনানিবাস এর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নির্ধারিত সময় পর্যন্ত বেসামরিক লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদ থাকবে দুইটি, তার ভিতর এক নম্বর যে পদটি থাকবে সেটি হলো সায়েন্টিফিক অফিসার। বেতন ও ভাতা থাকবে আলোচনা সাপেক্ষে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে দুইটি। বয়স সীমা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্বীকৃত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, biochemistry and molecular engineering, biometric and molecular engineering technology, বায়োমেট্রিকলজি বিষয়ে ডিগ্রি থাকতে হবে। জেনেটিক ল্যাবরেটরি ন্যূনতম দুই বছর ব্যবহারিক কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থী এ পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বর যে পদটি থাকবে সেটি হলো সায়েন্টিফিক অফিসার। এখানে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। বয়স সীমা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, বায়োটেকনোলজি স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ইলেকট্রিক বায়োস্কোপ ইলেকট্রিক বায়োস্কোপ এ কাজ করার অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বরে যে শর্তাবলীটি রয়েছে সেটি হলো পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের গণ আবেদন করতে পারবেন। এ সার্কুলারটিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। নাম্বার তিন, সকল প্রার্থীদেরকে আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে convert Armed Force Institute of Public Institute of Pathology, Dhaka সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি আবেদনে দাখিল করতে হবে। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনাকে তিরিশ সেপ্টেম্বর এর মধ্যে আপনার শিক্ষাগত যোগ্যতার সমস্ত ফটোকপি তাদের উল্লেখ করা ঠিকানায় পাঠাতে হবে। এর তিরিশ তারিখের পর যে কোনো আবেদন পাঠালে সেটা গ্রহণযোগ্য হবে না। এরপর চার, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, ইউনিয়ন পরিষদের অধিভুক্ত এলাকার প্রার্থীদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং পৌর মেয়র ক্ষেত্রে সংশ্লিষ্ট পৌরসভা মেয়র কাউন্সিল কর্তৃপক্ষের প্রদত্ত নাগরিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পত্র আনতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। নাম্বার পাঁচ, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য নথি যাচাই বাছাই করার পর লিখিত পরীক্ষা ও পত্র মারফত ডাকযোগে ব্যক্তিগত মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে প্রার্থীকে জানানো হবে। নিয়োগ কর্ম নিয়োগ কার্যক্রমে বাংলাদেশ সরকারের বিধিবিধান অনুসরণ করা হবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের শর্তাবলী। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।